সপ্তাহে একটা মিটিং করছি, বলছি যে চাকরি হওয়ার আগে আরেকটা মিটিং করব। আমি এরকম প্রতিনিয়ত মিটিং করে থাকি, তার কারণ হচ্ছে আমার ভিতরে যা আছে, আমি যা জানি আপনারা তা জানেন না। বিশেষ করে গার্মেন্টস বিষয়টা আমি যা জানি আপনারা এটা জানেন না। এটা জানানোর জন্যই এই মিটিং করা, কথা বলা। এটা বাইরে কিনতে পাওয়া যায় না, এটা এখানে টাকাটা কিনা লাগে। আপনারা এই টাকাটা কিনে নিয়েছেন না আমারে, আমার সময় এবং আমার টাকাটা কিন্তু কিনে নিয়েছেন সবাই। তাই আমার কাজ আর সময় আর এই আমার মেধাগুলা আপনাদের পিছনে খাটানোই হচ্ছে আমার দায়িত্ব এবং কর্তব্য। এজন্যে মিটিং না করলে আপনারা বুঝবেন না। আমি পূর্বে থেকেই এই ট্রেনিং সেন্টার যখন ওই ঘরে আসছিল, অনেকে জানে অনেকে জানে না, আমার যে ওই দোকানটা, ওই দোকানে অনেক বড় দোকান ছিল, ওই দোকান থেকেই শুরু এই মিটিং। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি মিটিং করতাম। আগে তো বেশি করতাম, আমি একটু কম করি, তার আগে নতুন আসছিলাম, এই জন্যে উৎসাহিত একটু বেশি আছিল। কারণ আজকে তো পুরানো গেছি, কথা কইতে কইতে আর কইতে মন চায় না। তখন চাকরি করতাম, অফিসে কথা কইতাম, এরকম মিটিং করতাম, দুইটা করে ক্লেয়ার যায়। এই জন্যে একটু কম কম করি এখন, না করলেই নেই। আগামীকাল চাকরির জন্য প্রথম দিন মাঠে খেলতে যাবে এগারো জন লোক, এগারো জন ভালো খেলবে, বিষয় এরকম না। এগারো জনে যে একবারে গোল দিবে, এগারো জনে যে একবারে সিক্স ছয় আর চার মারবো এরকম না। সবাই সমান খেলবে না। একশো জনে পরীক্ষা দিলে একশো জনে পাস করবে এরকম না। এর মাঝখান থেকে কিছু লোক ফেল করবো, পরের বছর পাস করবে, এটাই হচ্ছে বাস্তবতা। এটা হচ্ছে সঠিক বাস্তব হচ্ছে এটা যে একশো জন পরীক্ষা দিলে একজন পাস করবে না। আমার এখানে যারা আছে সবাই যদি ইন্টারভিউ দিতে যায় সবাই পাস করবে না, কিছু লোক ফেল করবো, কিছু লোক নার্ভাস হয়ে যাইব, কিছু লোক একটু আতঙ্ক ভয় পেয়ে যাইব, এটাই হচ্ছে বাস্তবতা। আর যার যতক্ষণ চাকরি না হচ্ছে আমরা ওই লোকের এতক্ষণ কাজ শেখার জন্য সুযোগ দিচ্ছি, আর এই সুযোগ আমরাই দিচ্ছি প্রথম, আর কেউ দিচ্ছে না। এটা অন্যান্য যে ট্রেনিং সেন্টারগুলো আছে এগুলোর ভিতরে কাজ শেখানোর তিরিশ দিন হয়েছে মানে আপনি আল্লাহ হাফেজ, আপনি কাজ পারলেন না পারলেন দেখার সময় নেই, তিরিশ দিনে ক্লোজ। আমার এখানে একটু ভিন্ন, আমি আপনাদের টাকা নিছি, আমি আপনাদের টাকা নিয়ে খাইছি, অবশ্যই আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়া। সঠিক জায়গায় যদি পৌঁছায় না দেই এটা হবো আমার বেইমানি করা হবো, আরাম চোর খাওয়া হবো।
এই হারাম খাওয়া হবো এটা যদি সঠিক জায়গা পৌঁছায় না দিতে পারি। দু একজন জয়রা পড়ে যায় এই ট্রেনিং সেন্টারে কাজ শিখবার আইয়া দু একজন লোক জয়রা পড়ে যায়, ধৈর্য কুলায় না। ট্রেনিং সেন্টারে কাজ শিখতে গেলে অনেক ধৈর্যের দরকার, যে এত পরিমাণ ধৈর্যের দরকার যে ধৈর্যটা একবারে মানে শরীর বিলেট দিয়ে কাটলে পরে যে পরিমাণ ধৈর্যের দরকার, এই পরিমাণ ধৈর্য দরকার ট্রেনিং সেন্টারের মধ্যে। এই ধৈর্য অনেকে কুলাইতে পারে না, দশ দিন বারো দিন পনেরো দিন কাজ শিখে আবার এই রাত্রকালে কাজে চলে যায়। কিন্তু জানে না যে একটু কষ্ট করলে জীবনটা ভালো চলবো, সংসারটা ভালো চলবো, এটা অনেকে জানে না। কষ্টের দাম আছে, পরিশ্রমের দাম আছে, মূল্য দিতে জানে সবাই, পরিশ্রম করতে জানে না অনেকে। সঠিক জায়গায় পরিশ্রম করা লাগবে। আপনাদের যদি চাকরি হয়, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের যদি চাকরি হয়, প্রত্যেকের লোকের যদি চাকরি হয়, এটা আমার জন্য একটা সুখবর, এটা গুড নিউজ, এটা ভালো। চাকরি হইলে আপনার একটা চাকরি হইলে আপনি একটা লোক দিবেন, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। একটা চাকরি হইলে একটা লোক দিব, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। চাকরি নিতে গেলে কি করতে হবে আপনাদের? চাকরি নিতে গেলে যেহেতু আগামীকালকে চাকরি নিতে যাবেন, প্রথমত লাগবো একটা জিনিস, প্রথম লাগবো সেটা হচ্ছে সাহস। সাহস লাগবো, অমায়িক সাহস লাগবো, দুর্দান্ত সাহস লাগবো, যে সাহসের কোনো শেষ নাই কা, এই সাহস তাহা লাগবো। কথা বললে ভয় পাওয়া যাবে না। আপনার আতঙ্ক করার জন্য অনেকভাবে হেনস্থ করবো। কোন জায়গাতে আসছো, কোন ট্রেনিং সেন্টার থেকে আসছো, কতদিন কাজ শিখছো,
তুমি খাও, তুমি বাবা পরে খাও।
মানে অহেতুক একটা পেরেশানি এর মধ্যে এই করবো, হয়রানি করবো। এরকম আতঙ্কে আতঙ্ক হওয়া যাবে না। কথা বললে যদি বলে যে কোন ট্রেনিং সেন্টার থেকে আসছো, কয়দিন কাজ শিখছো, বোকা বানানোর জন্য একটা কথা বলতে পারে, ওরা সুন্দর করে হাসি মুখে কইতে পারে কয়দিন কাজ শিখছো বলতে পারে, তো বলে দেয় পনেরো দিন কাজ শিখছি, তখন পনেরো দিনে হবে না, আর একটু শিখতে আসো, ঠিক আছে? তা এরকম বলা যাবে না। কয়দিন কাজ শিখছি আপনি মেশিনও দেন আমারে, পরে দেখবেন কয়দিন কাজ শিখছি আর কোথেকে শিখে আসছি, মেশিনও দিলেই বুঝবেন। এটা এগুলো কথা কথা কইতে গেলে সাহস লাগবো, অত্যন্ত সাহস দরকার। সাহস দেখায় পরে ফোন লাগবো। মেশিনে দিলে
অফিস থেকে।
মেশিনে দিলে ভয় পাওয়া যাবে না, হাত যত না কাঁপে, কোনো ধরনের নার্ভাস পাওয়া যাবে না। নার্ভাস কি বুঝেন তো? নার্ভাস মানে ভয় পেয়ে গেলে গা যাও, নার্ভাস হওয়া যাবে না। ওখানে আপনারা মারবে না, বকা দিবে না, কিচ্ছু করবে না। আপনি কাজ পারলে আপনারা রাখবো, আপনি না পারলে আপনারা রাখবে না।
আপনি যখন গেটে যাইবেন, গেটে ছাড়া তো গার্মেন্টসের চাকরি হয় না। গার্মেন্টসের চাকরি এখন সোনার হরিণ, গেটে না গেলে চাকরি হয় না। গেটে যাইতে হবে। গেটে ভালো, শক্ত, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা হইয়া নিজে একবারে পরিবেশ বজায় রেখা পরে যাওয়া লাগবো। কেউ এমন ভাবে যাবেন না যাতে দেখা যায় যে মাত্র ক্ষেত থেকে উঠতে আইছে, এরকম যেন না দেখা যায়। অবশ্যই পরিপাটি হয়ে যাবেন। আর আমার বিশেষ করে আমার ট্রেনিং সেন্টারে, এই তিন ভাই গার্মেন্টস ট্রেনিং সেন্টারের মধ্যে আমি দেখে দেখে লোক নেই, যে লোকগুলা স্মার্ট এবং হইল যে একটু দেখতে ভালো, মিনিমাম একটা গুণ আমি এখান থেকে দেখেই নেই। কর্মে গেলে চারটার একটা গুণ থাকা লাগবো, হয় কাজ জানা লাগবো, নয় স্মার্ট হওয়া লাগবো, সুন্দর হওয়া লাগবো, কথা কথা স্পিড থাকা লাগবো, একটা একটা গুণ থাকা লাগবো। একটা গুণাগুণ আমি দেখে পরে নিয়োগ দিই। বেশি বয়স্ক লোক আমি নেই না, ত্রিশের পরে লোক নেই না, এরপরে মুরব্বী লোকগুলো আরো নেই না, ছেলে মানুষ যদি বেশি বয়স হয় নেই না। এত করে আমার এখানে চলুক না চলুক দেখা দরকার নেই। আমার দেখা দরকার হচ্ছে একটা লোকের চাকরি হলে আরেকটা লোক পাইমু, এটাই হচ্ছে আমার বড় উদ্দেশ্য। ওই চল্লিশ বছরের লোক কাজ শিখাইলে চাকরি হইতো না, ও আর পাঁচজন নষ্ট করলো। একটা বিশ বছরের লোক কাজ শিখাইলে ও আর পাঁচটা লোক আনবো, এটাই হচ্ছে সততা। কয় পরিষ্কার হয়ে যাবেন। ছেলে বেলায় অবশ্যই শার্ট এবং চুলের কাটিং থাকবো, স্কোয়ার কাটিং চুল থাকবো, কোনো যেন বকাটে বকাটে কাটিং এর মতো যেন না দেখা যায়, সুন্দর যেন দেখা যায়, স্মার্ট দেখা যায়, এরকম থাকবো। মেয়ে ঘর বেলায় সেম সুন্দর একটা পরিবেশ লাগবো, কথা কথা সুন্দর লাগবো, কথা কথায় কথায় হাসা যাবে না। একটা আছে না, কথা বলে হাসা দেয়, কথা বললে হাসা দেয়, আবার ওই শরীরে একটা অঙ্গি ভঙ্গি থাকে অন্যরকম, এটা করা যাবে না। কথা বললে কথা সুন্দর করে কোন লাগবে, হাসি ছাড়া সুন্দরভাবে গুছায় কথা বলা লাগবে। কোন প্রসেসের কত পিস টার্গেট আমার এখানে লেখা আছে, এই বোর্ডে প্রসেসগুলো এখানে লেখা আছে, এগুলো দেখবেন কত পিস টার্গেট আছে এখানে, কত পিস করে আপনার করতে হইব। আমার কাছে জিগাবেন, যে যত বেশি ভুল করবেন, ভুল করে আমার কাছে জিগাবেন, অত বেশি শুধরাইবেন এবং সঠিক জায়গায় যাইতে পারবেন। ট্রেনিং সেন্টারে সবাই কাজ শিখতে আসছেন চাকরির উদ্দেশ্যে। আসলে আমাদের মূল উদ্দেশ্য লক্ষ্যটাই হচ্ছে চাকরি। আমাদের এই চাকরি, এই লক্ষ্যে যদি আমরা না পৌঁছাতে পারি, শুধু শুধু এখানে টাইম পাস করে কোনো লাভ নাই। আমার টাকা দিয়া টাইম পাস করে ওই হাসিয়া খেলা দিন পার করে কোনো লাভ নাই। এত করে আপনি লস আর আমার বদনাম, এই দুইটাই শুধু যোগ হবে, আর বিনিময়ে কিচ্ছু পাওয়া যাবে না।
আমি যেরকম আপনার কাছে টাকাটা খাবলা দিয়ে নিছি, আমার কাছ থেকে কাজটা খাবলা দিয়ে নেবেন। কাজটা নিতে গেলে কি করতে হবো, আমার জিগাই লাগবো, বারবার প্রশ্ন করতে হবো, মনোযোগ সহকারে কাজ করতে হবো। আমার হচ্ছে না কেন, আমি ট্রাই করি, চেষ্টা করি, আমার এইভাবে অবলম্বন করা লাগবে। তাইলে আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। গার্মেন্টসের একটা অপারেটর, তার ভিতরে অনেক স্পিড থাকে, অনেক কাজের স্পিড থাকে। এতটা অনেক লোক চাকরি করছে জানে গার্মেন্টসের একটা অপারেটর স্পিড কি। এই প্রসেসগুলো অনেক মূল্যবান প্রসেস, অনেক দামি প্রসেস শার্ট এবং প্যান্টের জন্য। এই প্রসেসগুলো শিখলে কেউ কখনো বেকার বসে থাকবো না, কারো কখনো চাকরির জন্য গেড়ে গেড়ে ঘুরতে হবে না। শুধু যদি মনোযোগ সহকারে কাজ শিখে এখানে বুঝছি কেউ ভয় পাবেন না, ভয় পেয়ে কেউ গেড়ে কথা বলবেন না, সুন্দর পরিপাটি হইয়া গেড়ে যাবেন। অবশ্যই একটু আলতা সোনু মারবেন, ঠিক আছে, একটু আলতা সোনু মেকআপ করে পরে যাবেন। আপনার আমার বোনের মতো, অবশ্যই আমি সবারই বোনের চোখে দেখি এবং সততার চোখে দেখি, কারণ এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমি যদি কারো অসততার চোখে দেখি, এটা আমার ব্যবসার জন্য একটা কলঙ্ক, ঠিক আছে? তো ফোনটা কাটেন। তাইলে বলতেছিলাম অবশ্যই একটু সাজুগুজু করে যাবেন, সাজুগুজু করে যাবেন। একটা মেয়ে ঘরে মেয়ে ঘরে কিন্তু ধর্মটা হচ্ছে সাজুগুজু করা। আল্লাহ কিন্তু তারা বানাইছে বিউটি দিয়ে, হ্যাঁ বিউটি পার্লার এরকম করে একটা তৈরি করছে সৌন্দর্যের জন্য, ছেলেদের আকৃষ্ট করার জন্য মেয়েদেরকে তৈরি করছে। আচ্ছা, don't worry. এরপরে হচ্ছে কাগজপাতি, সবগুলো কাগজপাতি নিয়ে যাবেন। সিমটা বন্ধ করেন ভাই, আমার একটা ভিডিও নষ্ট হলে আমার এই পরিশ্রম সব বাদ।
সাইলেন্ট করে
তারপর ববিন কেস নাই, তাহলে মেশিনে ববিন কেস একটা, নিডেল কয় নাম্বার কি আছে বিষয়গুলো সব জানতে হবে।
চেন মেশিনে আর
পার্ট বাই পার্ট আপনি ডে বাই ডে আমার কাছ থেকে এগুলো জানিয়ে জিগাই নেবেন।
স্লিপ জয়েনে কেস নাই, আর চেন স্টিচে নাই, ববিন কেস ছাড়া মনে হয় সুতা হয়।
কেন এরকম লোক খুব কমই পাওয়া গেছে যে এটা ববিন কেস কয়টা, এটা লোবার কয়টা, এটা সেলাই কেমন হয়, এগুলা সেলাই কেমনে খুলে, এই এই সমস্ত জিগা এগুলো লোক খুব কমই পাওয়া গেছে।
আর জিগাই ডাবল নিডেল নাকি সিঙ্গেল নিডেল, আমি কইছি সিঙ্গেল নিডেল।
আচ্ছা, হ্যাঁ হয় প্লেন মেশিনে, ঠিক আছে, এটা সবাই জানি, fit of the fit of the মেশিনে, স্লিপ জয়েন হয় চেন স্টিচ মেশিনে, প্লেন মেশিনও হয়, ওভারলক মেশিনও হয়। যে যে মেশিনে করছি আমরা এই মেশিনের কথা বলবো।
চেন স্টিচ।
আচ্ছা, ইন্টারভিউ, এরপরে দুই ঘন্টা ধরা করছি যাব একটা মেশিনের মধ্যে। আমরা ট্রেনিং সেন্টার, এটা যার যার মনের ভিতরে আছে। একটা কথা বলতে ভুলে গেছে, এটাতে বলবো। গেটে জিগাইবো আগে কোন ফ্যাক্টরিতে চাকরি করছো, কোন জায়গা থেকে আসছো, স্লিপ জন্য অপারেটর স্লিপ জন্য দাঁড় করাইবো।
আচ্ছা, এখানে যে এক একটা টার্গেট আছে, এক একজন এক একটা টার্গেট শিখবো।
এখানে যে প্রসেসগুলো আছে প্রত্যেকের এই প্রসেসগুলো শিখাইতেছেন।
আর যে প্রসেসগুলো শেখাচ্ছি এই প্রসেসগুলো এখানে দেওয়া আছে, সবারই কিন্তু এক প্রসেস শিখাইতেছি না।
আমরা যে একশো হইতো না, আমরা কি কইম? আমরা যে টার্গেট কত কত করতে পারো এরকম জিগাইবো কত দিছ?
একশো না হইলে অপারেটর নিবে না।
আমগর স্লিপ জনের ষাট থেকে পঁয়ষট্টি না?
হ্যাঁ, এখন লেখা আছে, আমি লিখে দিছি টার্গেট,
অনকি আমরা তাহলে একশো কইয়াম হে দেও লেখা তো দিছুনি, অন আমরা কই
টার্গেট আমি লিখে দিছি। হুম, একশো একশো দশ,
একশো তো একশো
এরকম কইতাম।
একশো একশো দশ। কথার মধ্যে ইন্টারভিউ অর্ধেকটা হয়ে যায়। একটা অপারেটর কথার মধ্যে অর্ধেক ইন্টারভিউ শেষ। কথা তাহলে স্ট্রং। হ্যাম কত?
পারে না পারে
হ্যাম একশো একশো দশ। ফিট আপটা কত? সত্তর আশি হবে তো হবে। ফোল্ডার ফোল্ডার ছাড়া ফোল্ডার দিয়া।
স্লিপ দেন।
ফিট আপটার কি ফোল্ডার আছে? হ্যাঁ ফোল্ডার আছে। ফিট ফিট আপনার ববিন কেস কয়টা? যদি আপনার জায়গায় ববিন কেস কয়টা? কাগজপাতিগুলো সব নিয়ে যাবেন, ভোটার আইডি কার্ড, চেয়ারম্যানের পরিচয়পত্র, যদি ছবি থাকে নিয়ে যাবেন, যদি না থাকে ছবি পরে দিলেও চলবো। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট দরকার নাই অপারেটরের জন্য। এটা অপারেটরের জন্য হচ্ছে চেয়ারম্যান পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এই দুইটা বিশেষ প্রয়োজন আগে নিজের। এরপরে চাকরি হইলে পরে বেতন নিয়ে আলোচনা করব, বেতন ফাইনাল হইলে পরে অন্যান্য কাগজপাতিগুলো লাগবো। গেল কাগজপাতি দেওয়া। এরপরে যাবেন ভিতরে, ভিতরে যাওয়ার পরে আপনাদের যখন ভিতরে নিব তখন কাজ দিব, আপনার নিয়ে একটা মেশিনে দাঁড় করাবো। আপনি কিসের অপারেটর? ফিট আপ অপারেটর। আপনি নিয়ে একটা মেশিনে ফিট আপ মেশিনের সামনে দাঁড় করাইব। ইন্টারভিউ নেব তিন ঘন্টা পরে বা দুই ঘন্টা, মিনিমাম দুই ঘন্টা পরে ইন্টারভিউ নেবো, দুই ঘন্টা। তার আগে ইন্টারভিউ নিবেই না, এতক্ষণ দাঁড়ায় থাকা লাগবে, দেখার জন্য সুযোগ দিব।
এতক্ষণ কাজ দেখো
ওই সুযোগে যারা যখন যে মেশিনের নামগুলো একটু বলবো, ঠিক আছে? আমরা অমুক জায়গায় চাকরি করছি, অমুক জায়গায় চাকরি করে আসছি, এতদিন চাকরি করছি, মিনিমাম চাকরি বয়স লাগবো দেড় বছর, মিনিমাম দুই থেকে দেড় বছর, দুই থেকে দেড় বছর চাকরি বয়স লাগবো, এর কম বলা যাবে না।
দুই বছর কি দেড় বছর
হেলপারি কতদিন? হেলপারি ছয় মাস, পাঁচ মাস, তিন মাসের কম বলা যাবে না, সর্বনিম্ন তিন মাস, পাঁচ মাস করে চলবে।
পাঁচ মাস কেটে
হেলপারি কতদিন করছো, কোন প্রসেসের হেলপারি করছো? সিলেটের অপারেটর দেখাতে পারে, তুমি কেমন অপারেটর হয়েছ, দেখাবে অপারেটর কেমন হয়েছ, এটা কি ওর ভিতরে যে সত্যটা আছে বাই করার জন্য জিগাইতে পারে। ফিটার অপারেটর জিগাইতে পারে, তুমি যে ফিটার কাজটা শিখছো কি করে শিখছো? আমি হেল্পারি করে শিখছি। কি করছো? আমি ফিটার সামনে সুতা কাটছি, সুতা কাটতে পরে শিখছি। স্লিপ জয়েনের অপারেটর বলতে পারে, স্লিপ জয়েন তুমি যে শিখছো কিভাবে শিখছো?
পারবে না।
আমি হেল্পারি করছি। হেল্পারি হেল্পারি কি হেল্পারি? হেল্পারি স্লিপ মেলানোর জন্য স্লিপ মিলায়, স্লিপ আর স্লিপ আর বডি মিলাই দেয়, একটা পরে একটা দিয়ে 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 বান্ডিল বান্ডিল পরে কিন্তু আমি দেখাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ যে কাজ করে
তা আমি হেল্পারি করে পরে সিলিকন অপার রয়েছি। কয়দিন হেল্পারি করছো? সাত মাস, আট মাস, নয় মাস যা বলা যায়, ঠিক আছে। অপারেটর কয়দিন? অপারেটর করে দেড় বছর। ওখান থেকে আইসা বললা কেন? আইসা পড়ছি আমি ওখানে কাজ শিখছি, বেতন কম, এই জন্য আইসা পড়ছি ওখান থেকে, ঠিক আছে। কাজ শিখছিলাম, বেতন কম ধরছে, এই জন্য এখানে আসছি। তা গেল এটা। সবাই একটা করে ফ্যাক্টরির নাম বলবেন, ফ্যাক্টরির নাম বলবেন। কেউ যদি ফ্যাক্টরি না চিনেন আমারে আমার কাছে গিয়ে নাম বলে দেবেন।
চিনি কয়ে দেন আমরা
সবার তো একটা ফ্যাক্টরির নাম পাওয়া যাবে না, এক একজন এক একটা করা লাগবো।
না।
এটা বা যে যার যার যে বাসা আছে বাসার পজিশন আর লোকেশন বুঝা পরে ফ্যাক্টরির নাম বলা লাগবে, ঠিক আছে। তা গেল এটা। মেশিনে নেবো, ইন্টারভিউ দিতে নেবো, একটা মেশিনের সামনে দাঁড়া করাইবো, ওখানে আগে সর্ব কাজ করছে, তাহলে আপনার কিন্তু তাড়াতাড়ি করা লাগবে এরকম করে। অপারেটর শরীর লড়াইছে, হাত লড়াইছে, আপনারও ভেবে শরীর হাত লড়ানো লাগবে। হ্যাঁ, এটা কিছু মনে মনে করা যাবে না। হ্যাঁ, অনেক অপারেটর আছে যে স্টিচ ঘন করে দেয়, স্পিড কমাই দেয়, তখন দেখবেন যে মেশিনে কিছু টিপাটিপি করছে কিনা। যখনই বুঝবেন যে মেশিনে কিংবা কিছু করছে, তাহলে বুঝবেন যে আপনার সাথে বোতলামি করার জন্য কিছু একটা করতেছে। তাহলে বলবেন যে ভাই কি করলেন, মেশিনে কি স্পিড কমাইছেন নাকি, মেশিন আগের মতো চলতেছে না, তাহলে একটু চালাকি করে করান লাগবো। তাই গেল এটা অপারেটরের কৌশল অবলম্বন করা। দুই ঘন্টার ফাঁকে যখন এক দুই ঘন্টা না বাদ দিলাম, দুই ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা বাদ দিলাম, আধা ঘন্টা, আধা ঘন্টা হোক, আধা ঘন্টার মধ্যে মেশিনে মিনিমাম একবার হলে বসবেন। অফার দিলে ভাই আপনি একটু উঠেন, আমি একটু বসি, একটু একটু বসার সুযোগ দেন, ঠিক আছে, দেখি আমার যে মেশিন চালাই আসছি ওইটা এটা কি একটা একটু দেখি, তখন ইন্টারভিউ নেবো যাতে আমার সুবিধা হয়। ও যদি মানুষের বাচ্চা হয়, যদি ভালো হয় সুযোগ দেবে। বলবেন আমার এই মেশিন থেকে চেঞ্জ করে অন্য একটা মেশিন ইন্টারভিউ নেন, কি সমস্যা? সমস্যা অন্য একটা মেশিনে নেন আপনি, কোনো সমস্যা থাকতে পারে, কারণ ওই অফার আপনার টিকে দিবে না, ওর মনের মধ্যে শয়তানি ঢুকতে পড়ছে। তা গেল এটা। আপনি যখন ইন্টারভিউ দিয়া যখন ওকে হয়ে গেছে গা, হ্যাঁ ওকে হয়ে গেছে, আপনার এখন বেতন ধরার পালা। বেতন ধরতে গেলে কি করব, বেতন বেশি যাতে আপনার ধরা লাগে, এই জন্যে আপনার অনেকভাবে হেনস্থ করবো। তোমার কাজ হয় না, কাজ ভালো হচ্ছে না, কাজ এই হচ্ছে সেই হচ্ছে, এই বেতন যাতে কম ধরা লাগে। বেতন পাইবা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা বেতন পাইবা, তোমার কাজ ভালো না, এই আপনার বেতনের জন্য ওই করতেছে। আপনি বলবেন বেতন তো আমার আগের জায়গায় তো চোদ্দ হাজার পাঁচশো টাকা ছিল, এখানে আসছি দুশো টাকা বাড়তির জন্য, পাঁচশো টাকা বাড়তির জন্য, যদি না বাড়ে তাহলে আমার চাকরি করে লাভ আছে? তো আমি যদি প্রশ্ন করে নর্মালি একবারে যাতে দুর্বল বানাই হেলায় তা কই হেরে আপনি যখন বলবেন, বলতে পারেন আজ আমার আজকে ভালো না, কিন্তু দুদিন পরে কিন্তু আমার পাশের অপারেটর যা কাজ করে আমি কিন্তু তাই করবো, আমার কাছে কিন্তু কম নেবেন না, তখন কিন্তু আমার কিন্তু স্যালারি কিন্তু দুশো টাকা বেশি দিবেন না, আমার কিন্তু এই স্যালারিটি আমার তখন দিবেন। তা এগুলা বলা লাগবো।
অবস্থা।
বেতন ধরতে গেলে অনেক ধরনের সমস্যা হয়, এই সমস্যাগুলার সম্মুখীনে অনেকে পড়ছে, কখন যে ফেলো কয় তুমি মনে ট্রেনিং সেন্টার থেকে সমুখে আমি তোমার মনে দেখছিলাম এরকম একটা মানুষের মানে আসল আর নকল চেনার জন্য অনেক ধরনের কৌশল অবলম্বন করা হয় গার্মেন্টসের ভিতরে। কারণ এখন তো ট্রেনিং সেন্টার বইরে গেছে, আগে তো এগুলো ছিল না, আগে ট্রেনিং সেন্টারগুলো ছিল না, এখন অ্যাভেলেবেল ট্রেনিং সেন্টার জায়গায় জায়গায় প্রত্যেকটা অলিতে গলিতে বাসা বাড়ি আনাচে কানাচে হয়ে গেছে। আসল নকল নিবো, এত টাকাতে একটা কামলা নিবো, একটু যাচাই বাছাই করে নিব, যেহেতু গার্মেন্টসের চাকরি সোনার ডিম পাড়া হাঁস, ওরা একটু যাচাই বাছাই করে দেখে নিব। কেউ ভয় পাবেন না, ওখানে আপনার মারবে না, বকা দিবে না, কিছু করবে না, আপনি পারবেন না, সবসময় বিদায় করবো, পারবেন আপনি রাখবেন। এরা ফেল করে যায় ভয় পাওয়ার কারণে, ভয় ভয়কে জয় করে চাকরি নেওয়া লাগবে। যখন চাকরি শেষ, একবারে বেতন ধরা হয়ে গেছে, বেতন ফাইনাল, বেতনের সময় কিন্তু জিগাইতে পারে আগের জায়গায় কত বেতন ছিল। আয়ের লোক যখন ইন্টারভিউ নিব, একটা স্লিপ ধরেন অপারেটরের ক্যাপাসিটি এখানে কত আছে, ষাট থেকে সত্তর, মিনিমাম পঞ্চাশ পিস ক্যাপাসিটি আছে, পঞ্চাশ পিস, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পিস ক্যাপাসিটি আসলে আয়ের লোকের কাগজ লিখে নিব, জিগাবে স্যার আমার ক্যাপাসিটি কত আসছে, ও পঞ্চাশ, পঞ্চাশ পিস, ওকে ঠিক আছে পঞ্চাশ পিস। যখনই মনে করবেন যে ষাটের জায়গা পঞ্চাশ হয়ে গেছে, মানে আপনি ভালো অপারেটর। যখনই বিশ তিরিশ হইব তখন আর আপনি ভালো অপারেটর। আবার এনে আরেকটা কথা আছে, আর লোকে আপনার পঞ্চাশ হইলেও মাঝে দেখে থাকবো, বলবেন যে তখন তিরিশ লিখবো, আপনার একটা বডি করতে কয়েক সেকেন্ড সময় লাগছে, একটা মিনিট ষাট সেকেন্ড হয়, ষাট সেকেন্ড হয়তো কতটুকু সময় লাগে মোটামুটি সবাই আমরা জানি না। আয়ের লোকে যদি ভুল করে বলবেন যে স্যার আমার এত সময় লাগছে না। আপনারা এটারে কিভাবে দিবেন, বাদ দিবেন, এই এক ইয়ার না মোবাইলটা মোবাইলটা তো ক্যালকুলেটর বাইকে এটা একটা বডি যদি করতে পঞ্চাশ সেকেন্ড সময় লাগে, হ্যাঁ আমি সবাই দেখাই দিই, যদি একটা বডি করতে পঞ্চাশ সেকেন্ড সময় লাগে, আপনারা এটাতে ভাগ দিবেন পঞ্চাশ ভাগ ছত্রিশশো, ঠিক আছে?
দাও।
এভাবে জানবে না, আগে দিবেন ছত্রিশশো, ছত্রিশশো দিবেন, হ্যাঁ ছত্রিশশো দেওয়ার পরে ভাগ দিবেন কয় সেকেন্ড লাগছে একটা বডি করতে। Section, finishing section, cutting section, section হচ্ছে তিনটা, sewing, finishing, cutting, sewing, finishing, cutting. আপনারা কিন্তু সবাই সুইং এর অপারেটর, জিজ্ঞাসা পারে কোন সেকশনের অপারেটর তুমি, কোন সেকশন, সেকশন সেকশন বুঝছেন?
সুই
সুইং সেকশন। সেকশনটা হচ্ছে নিজের এলাকা, নিজের এরিয়া, যার যার স্থান, এর নাম হচ্ছে সেকশন। সুইং, সবাই কিন্তু সুইং সেকশন অপারেটর, কেউ ফিনিশিং না। এগুলা মনে রাখা লাগবো। আমি সবাই একদিন করে এলাইছি তো এত কিছু একদিনে মনে থাকতো না। এই একটা জিনিস মনে রাখলে, এতগুলো কথার মধ্যে যদি তিনটা মনে রাখেন, দুটো সাইডও এতগুলো কথার মধ্যে যদি তিনটা মনে রাখেন তাই যথেষ্ট। আপনি সুইং এর অপারেটর, আপনি অমুক ফ্যাক্টরিতে ছিলেন, আপনি এত বিশ টার্গেট, আপনার এই এত বেতন ছিল, বাস এটি যদি মনে রাখতে পারেন তাহলে এনাফ, আর কিছু মনে রাখা লাগবে না।
চারটা কথা মনে রাখলে
বেতন টেতন সব ধরা কমপ্লিট শেষ। আগের জায়গায় বেতন কত ছিল?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। স্লিপ জয়েন্টের অপারেটর কিন্তু হাই লেভেলের বেতন, ফিট অফ দার হাই বেতন, হেমের হাই, কাপ জয়েন একবারে হাই লেভেলের বেতন। লো লেভেলের বেতন হয়েছে যারা এই যে ওই যে এই বদল করে যে কাজটা শিখেছি তার তেরো হাজার পাঁচশো, আটশো, সর্বোচ্চ চোদ্দ হাজার দুশো টাকা বেতন আছে। ইনপুটের যে এরিয়াটা, গার্মেন্টসের মধ্যে দুটো সেকশন আছে, একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে আউটপুট। ইনপুটটা হচ্ছে যেখানে কাপড়টা কাইটে বর্তমানে রাখে, ওই দিক থেকে আস্তে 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 সামনের দিকে যায় আউটপুটের জায়গা, ওটা হচ্ছে আউটপুট। একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে আউটপুট, এই দুইটা সেকশন। আমার এখানে ম্যাক্সিমাম প্রসেস হচ্ছে আউটপুটের প্রসেস। জিজ্ঞাসা পারে যে আপনি কোন মেশিনের অপারেটর, যারা যে মেশিনের অপারেটর মেশিনের কথা বলবেন, fit of the machine, plate machine. আবার দুইটা সেকশন আছে, দুইটা পঞ্চাশ সেকেন্ড লাগছে, তাইলে দুই পঞ্চাশ সেকেন্ড লাগে তা কত পিস হয়েছে?
বা
বাহাত্তর পিস। একটা হ্যাম, হ্যাম যদি করেন সেম এরকম একটা হ্যাম করতে ত্রিশ সেকেন্ড লাগে সময়, ত্রিশ সেকেন্ডের মধ্যে একটা হ্যাম করা লাগে। যদি চল্লিশ সেকেন্ড লাগে নব্বই পিস ক্যাপাসিটি আসছে। তো আপনার ক্যাপাসিটি কিন্তু আপনি নিজেই বুঝবেন, ঠিক আছে, যে আপনার কয় মিনিট সময় লাগলো। এরপরে এটা বাই করবেন কেমনে? আই লোক যদি কোনো ধরনের সিন্ডিকেট করার চেষ্টা করে লগে লগে বাই করবেন, আগে ছত্রিশশো লিখবেন মোবাইলের মধ্যে, এটাকে আবার কোনো স্যারের সামনে করবেন না, খবরদার, এটা আড়ালে করার চেষ্টা করবেন। ছত্রিশশো বার ষাট সেকেন্ড ষাট পিস, এরপরে যাইয়া পঁয়তাল্লিশ সেকেন্ড আশি পিস, এইভাবে গুণ করলেই এটা হিসাব করবে, ঠিক আছে। এইভাবে দিলেই কত পিস ক্যাপাসিটি আছে আইসে পড়বে। এটা আই লোকে আরো সিন্ডিকেট করে আসার পরে কাউরে যদি বলে তুমি নর্মাল অপারেটর তোমার হচ্ছে না, কম হচ্ছে, হেলপারতে থাকবা না, হেলপারতে থাকবো না। ছেলেদের বেলাও সেম, এটা বলতে পারে তোমার তো কম হইতেছে, আর মানে থাকবা হেলপারে হেলপারি করবা, তোমার এক মাস পরে মেশিন দেওয়া এই অপারেটর বানাই দেবো, আমরা হেলপারি করবো না, কাজ আজকে কম পারি কালকে বেশি পারবো, থাকলে মেশিন দেন, নইলে চাকরি করবো না।
দিব না, দিব না।
তখন যদি মনে হয় যে না ছেলেটা ভালো, রাখলে কালকে ভালো করবো, রেখে দিলেন। যদি বলা যায় মেয়েটা ভালো, হাতের কন্ডিশন ভালো আছে, রেখে দিলেন, ঠিক আছে তুমি তাহলে তেরো হাজার আটশো টাকা বেতন থাকতে পারো, তাহলে আমি থাকবো, আমার কিন্তু হেল্পারি করতে পারবেন না, আমার কিন্তু মেশিন দেওয়া লাগবো। অবশ্যই কোনো লোক চাকরি হওয়ার পরে হেল্পারি করবেন না, সুতা কাটবেন না। আপনি যদি হেল্পারি করেন আপনার লাইফ শেষ, আর মেশিন দিবেন না। একবার যদি হেল্পারিতে খারাপ হইতে পারে কোনোভাবে, ছলে বলে গলে কৌশলে, আর।